আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। আজকে কথা বলবো খুবই চমৎকার একটি বেডরুম সেট নিয়ে কথা বলবো। লিবান ফার্নিচার দীর্ঘদিন যাবৎ সেগুন কাঠ নিয়ে, অথেন্টিক ন্যাচারাল কাঠের ফার্নিচার নিয়ে কাজ করছি আমরা। আপনারা যে বেডটি দেখতে পাচ্ছেন, এই বেডটি চার কোনায় চারটা পিলারের কারণে এত চমৎকার লাগছে বেডটি, আপনারা দেখতে বুঝতে পারতেছেন। আমরা আপনাদেরকে প্রতিটা পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝানোর ট্রাই করি যে এটা আপনার ঘরে বিছালে কেমন লাগবে। আপনি যদি চান যে এই বেডের ভিতরে কোনো গোল্ডেন কালার ইউজ করবেন না, আমরা কিন্তু করবো না, এক কালার করে দেবো, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। এভাবেই কিন্তু সুন্দর লাগছে। আপনি যদি চান যে না আপনার মতো করে কাস্টমাইজ করবেন, যেহেতু ফার্নিচার হচ্ছে কাস্টমাইজ করার মতো একটি বিষয়, আপনি যেইভাবে বলবেন। ক্লায়েন্ট কিন্তু আমাদের কাছে একটি ডাইনিং টেবিল নিয়েছেন। এই ডাইনিং টেবিলটি সিক্স চেয়ারের একটি ডাইনিং টেবিল, খুবই চমৎকার সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। পাশাপাশি উনি আমার কাছ থেকে আরও কিছু ফার্নিচার নিয়েছেন। এই ডাইনিং টেবিলটির পায়াগুলো কিন্তু অসম্ভব সুন্দর কারুকাজ করা গোলাপের মিশ্রণ ছয় বাই ছয় দিয়ে পায়াগুলো করা হয়েছে। চেয়ারগুলো হচ্ছে একেবারে খুব সুন্দর শেপ মতো করা হয়েছে। যদি আপনি চান ডিজাইন চেঞ্জ করবেন, আপনারা বললে আমরা করে দিব। আপনি যদি চান যে না আপনার বাসায় কোনো একটি ফার্নিচার আছে সেটার সাথে ম্যাচিং করে ফার্নিচার বানিয়ে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। তো ভিউয়ার্স, এই ডাইনিং টেবিলের উপরে কিন্তু একটি টেন এম এম গ্লাস দেওয়া থাকবে, যাতে করে পানি পড়লে বা খাবার খেতে কোনো সমস্যা না হয়। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে আরও কিছু ফার্নিচার নিয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। একটা সোফা নিয়েছেন, সোফার ফর্ম কাভার নিয়েছেন। যদি আপনারা এই সুন্দর সুন্দর ফর্ম কাভার চান তাহলে কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।